আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি খুবই লোভনীয়, খুবই মজার এমন একটা রেসিপি করে দেখাবো, সেটা হলো চ্যাপা শুটকির হাতে মেখে টিপা ভর্তা। এখানে আমি দশটা চাপা শুটকি নিয়েছি। চব্বিশটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ সাইজগুলো একটু ছোট। তিনটা পেঁয়াজ, তিনটা রসুন এভাবে করে কেটে নিয়েছি। এখন খুব ভালো করে সব ধুয়ে নেব। চুলাতে একটি কড়াই বসিয়ে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলি আমি সিদ্ধ করে নেব। পানিটা যখন কমে আসবে তখন আমি চাপা শুটকিগুলি উপরে দিয়ে দিব, একটা একটা করে বিছিয়ে দিয়ে দিব। শুটকিটাও সিদ্ধ করে নিতে হবে এই মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজের সাথে। উপরে আমি একটু লবণ দিয়ে দিব। এই ভর্তাটা যে কি মজা, আপনারা না খেলে বুঝতে পারবেন না যে কি মজা এই চাপা শুটকির টিপা ভর্তা। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর এই শুটকিটা সিদ্ধ করতে আমার মেজারমেন্ট কাপের দেড় কাপ পানি লেগেছে। আপনারা বিশ্বাস করবেন না, আমি যখন এই মরিচ পেঁয়াজের সাথে শুটকিটা দেই এবং ঢাকনা দিয়ে ঢেকে দেই, সারা ঘর আমার ঘ্রাণে ভরে গেছে। কী যে সুন্দর ঘ্রাণ শুটকির! দেখতে পাচ্ছেন শুটকির মধ্যে এখনও কিছুটা পানি রয়ে গেছে। এই পানিটাও আমি শুকিয়ে নেব, একদম পানি থাকবে না। এই তো পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে একটি প্লেট নিয়ে ঢেলে নেব। আগে আমি লবণ দিয়েছি, এখন আবার কিছুটা লবণ দিয়ে আমি ভর্তাটা হাতে টিপে বানিয়ে নেব। এই ভর্তা থাকলে আর কিছুই লাগবে না আপনার। এই ভর্তা দিয়ে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। ভীষণ মজা আর খুবই গ্রাম। শুটকিটা যদি ভালো হয় তাহলে খুবই মজা হয় এই ভর্তাটা। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে এভাবে টিপে টিপে ডলে ডলে ভর্তাটা বানিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা না দিলেও চলে, আমি তবুও দিয়েছি, আপনারাও দিতেও পারেন, না দিলেও হবে। এই তো আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার চ্যাপা শুটকির টিপা ভর্তা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।